হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, সেপ্টেম্বর মাসে রাজ্যের শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মচারীদের বেতন ও অবসরপ্রাপ্তদের পেনশন কত তারিখে পাবেন? সেপ্টেম্বর মাসের বেতন সংক্রান্ত ও ভাতা সংক্রান্ত নিয়ে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত করল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কত তারিখে ঢুকবে? সমস্ত রকমের সরকারি কর্মচারী এবং যে ভাতা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত করে দিল। কারণ পর মাসে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর মাস, সেই জন্য কিন্তু বেতন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো আমরা দেখে নিব কবে কাদের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। আমরা এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। দেখুন, নোটিশটি দেওয়া আছে ষোলোই সেপ্টেম্বর, মানে আজকে প্রকাশিত হয়েছে নবান্ন থেকে, অর্থ দপ্তর থেকে। Disbursement of salary, wage, honorarium, pension, financial assistance for the month of September দু হাজার পঁচিশ। তো আমরা প্রথমে দেখাবো, বেশি কথা না বলে আমরা দেখাবো এক নম্বরটি। দেখুন, grant in aid salary, wage, remuneration, stipend, honorarium for the month of September দু হাজার পঁচিশ। মানে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মচারীরা বেতন পাবেন চব্বিশ তারিখ এবং পঁচিশে পঁচিশ তারিখের মধ্যে। চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে দুদিন কিন্তু সময় দিয়েছে সেপ্টেম্বর মাসের। কারণ বলা হয়েছে, কারণ যে এই মাসে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর, ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত স্টেট গভর্নমেন্ট যে অফিসগুলি বন্ধ থাকবে, সরকারি অফিসগুলি বন্ধ থাকবে ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাতই অক্টোবর পর্যন্ত। তাই এটা ডিসাইডেড করা হয়েছে, ডিসিশন নেওয়া হয়েছে বা ডিসাইডেড করা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন বা শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তাদের চব্বিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর, এবং যারা পেনশন পান তাদের কিন্তু এক তারিখে পয়লা অক্টোবরে কিন্তু টাকা ঢুকে যাবে। ডিসবার্সমেন্ট হবে এক তারিখে, তো টাকা ডিসবার্সমেন্ট হচ্ছে এক তারিখ পয়লা অক্টোবর। এবং লক্ষ্মীর ভাণ্ডার বা জয় বাংলা বিভিন্ন যে স্কিমে যারা টাকা পান তারা কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা অক্টোবর, পর ফার্স্ট অক্টোবরে কিন্তু টাকা অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। তো বন্ধুরা, এটি খুব গুরুত্বপূর্ণ নোটিশ, কারণ দুর্গাপুজোর মাস, তাই কিন্তু বেতনটাও খুব তাড়াতাড়ির মধ্যেই এই মাসেই কিন্তু সবার হয়ে যাচ্ছে। যদিও যে ভাতা যারা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার এবং জয় বাংলা তাদের পয়লা অক্টোবর, এবং পেনশন যারা পাচ্ছেন তাদেরও পয়লা অক্টোবরে ডিসবার্স হচ্ছে। এবং যারা সরকারি কর্মচারী যারা আছেন শিক্ষক শিক্ষিকা তাদের কিন্তু চব্বিশ তারিখ এবং পঁচিশ সেপ্টেম্বর এই দুটি তারিখ দেওয়া হয়েছে। তো খুবই একটা ভাইটাল এবং গুরুত্বপূর্ণ পয়েন্টস, তাই আমরা উল্লেখ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত এবং যাবতীয় ইনফরমেশন চাকরি সংক্রান্ত আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.